হুম, কোথায় আছি আমরা?
মেলা যাচ্ছি।
মেলায় যাচ্ছি। ও তো বন্ধুরা চলো আমরা মেলাতে ঘুরে আসি, গিয়ে দেখ।
অনেক যাচ্ছি, অনেক বড় মেলা।
হ্যাঁ,
গাড়ি।
তো বন্ধুরা চলো আমরা এখন মেলার দিকে যাচ্ছি, চলো মেলাটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো ভিডিওটি স্কিপ না করে তাহলে। তো দেখো ঢুকতেই মানে অনেক আগে থেকে এবারে মেলা বসেছে, অনেকটা আগে থেকে না, পুজো না যেতে যেতেই মেলার ভিড়। আর দেখে মনে হচ্ছে মনে হয় দুর্গাপুজো দুর্গাপুজো এসে গেছে, মেলায় ঢুকেছি মনে হয় দুর্গাপুজো ঘুরতে এসেছি।
কি
দুর্গাপুজো যখন মাঝখান থেকে গাড়ি যায় দুই সাইডে ভিড় থাকে, সেম এখানেও সিস্টেমটা করেছে, তো দারুণ সিস্টেম করেছে। তো চলো এখন যাই।
দুর্গাপুজো লাগছে, রথের মেলা লাগছে না।
ঢুকে দেখি ছোট রথটা রয়েছে, ছোট্ট রথের জগন্নাথের দর্শন করলাম। তো চলো এবার বড় রথে তোমাদের দর্শন করাবো। তার আগে ভাবলাম এখানে এসছি যখন জগন্নাথের পুজো দেবো না, তো প্রত্যেকবারে আসি রথে, এখানে জগন্নাথের পুজো দিই। তো এখান থেকে সন্দেশ কিনে নিলাম আর মালা তিনটে নিয়ে নিলাম, কিনে এখন ওইদিকে যাব। আর ওইদিকেই বড় রথটা বসেছে, তো এখন ও ফুটে যাব। তো গাড়িগুলো যাচ্ছে তাই জন্য দাঁড়িয়ে রয়েছি। তো দেখো এই ফুটে এসে আর দেখো এই যে বড় জগন্নাথের দর্শন, জানি না কতটা দর্শন করাতে পারছি তোমাদের সাথে, এতটাই ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে এবছরে, যেন আরও বিশাল ভিড় হয়েছে। তো দেখো আমরা যে ছোটোবেলায় যখন মেলায় যেতাম তখন এরকম ভিড় ছিল, আর এখন এই বছর মানে এই বছরে গেছি মেলায় এরকম প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। তো দেখো চলো, তো এখান থেকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বেরিয়ে গেছি। বেরিয়ে দেখো নানান রকমের সাজার জিনিস। তো ছেলে বললো জাম্পিং চড়বে, তো জাম্পিং ওকে উঠিয়েছি, কিন্তু এখানে তো বাচ্চাদের এটা জাম্পিং, তো এখানে বড়দেরও উঠিয়ে দিয়েছে। তো ছেলেকে বললাম তুই একটুখানি চড় চড়ছিল, উপরে উঠতে পারছিল না, বড়রা কোথায় কোথায় ঘাড়ের মধ্যে পড়বে, তাই জন্য বললাম বাবা তুই চলে আয়, তোকে আর চড়তে লাগবে না। তো ওকে ডাকছি ওই জন্যে, কারণ এটা বাচ্চাদের জাম্পিং বড়দেরও তুলেছে, দেখে মনে হলো কোথায় ঘাড়ের উপর পড়লে লেগে যাবে। তো ছেলেটাকে ডাকছিলাম তুই চলে আয়, চড়তে লাগবে না, বেকার পয়সাটাই ফালতু চলে গেল, জাম্পিং তো চললোই না ছেলে। তো এখান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম আমরা ঘুগনি দোকানে। তো ঘুগনি না খেলে হয় বলো বন্ধুরা? তোমার দাদাভাই পাঁপড় খেয়েছে, আর আমার মেলার ঘুগনি খেতে এত ভালো লাগে, বাড়ির ঘুগনি মনে অত ভালো লাগে না। তো এখান থেকে বাড়ির জন্যে কটকটি, জিলিপি, তারপরে ঝুড়ি ভাজাগুলো নিয়ে সোজা বাড়ির দিকে যাচ্ছি। যেতে যেতে বাড়ির জন্য একটু পাঁপড় নিলাম, পাঁপড় নিয়েছি, নিয়ে ছেলের জন্য একটা রেনকোট নিয়েছি, কারণ বৃষ্টিতে ছেলে ভিজে যাবে স্কুল, তাই জন্য জন্য একটা রেনকোট কিনলাম। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা ফেসবুক থেকে দেখছে চ্যানেলটি ফলো করতে না। আজকের মতন টাটা।